জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে ছাত্রলীগ ও আওয়ামী লীগ কর্মীদের হামলার ঘটনায় গোপালগঞ্জ এখন কার্যত রণক্ষেত্রে পরিণত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বুধবার বিকেলে গোপালগঞ্জে চার platoon border guard Bangladesh B G B মোতায়েন করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম। এছাড়া শহর জুড়ে কাজ করছে পুলিশ ও সেনাবাহিনী। জারি করা হয়েছে একশো চৌচল্লিশ ধারা। শহরের প্রধান সড়ক ও গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। গোপালগঞ্জ এনসিপির সমাবেশে হামলার প্রতিবাদে সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ব্লকেড কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জুলাইয়ের এক তারিখ থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসেবে আজ গোপালগঞ্জ পদযাত্রা ছিল দলটির। গতকাল মঙ্গলবার দলের ভেরিফাইড ফেসবুককে এই কর্মসূচি মার্চ টু গোপালগঞ্জ নাম দেওয়া হয়। দলীয় নেতাকর্মী ও সাধারণ ছাত্র জনতাকে সারা দেশের ব্লকেড সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার ষোলোই জুলাই নাহিদের বরাতে একথা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বিকেলে এক ফেসবুক পোস্টে সার্জিস লিখেছেন, ব্লকেড সরিয়ে নিন, রাজপথের একপাশে অবস্থান করুন, লড়াই চলবে, নাহিদ।